আজকের বিশেষ এবং গুরুত্বর সংবাদগুলি হল, অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেন, আগামী আট মাসে রাজ্যে আরও পঞ্চাশ হাজার সরকারি চাকরির বিজ্ঞাপন প্রকাশ করা হবে। টুইটের মাধ্যমে একথা ঘোষণা করে জানালেন মঙ্গলবারে অসমের মুখ্যমন্ত্রী। শিলচরের ট্রাফিক পুলিশ সাংঘাতিকভাবে সাইলেন্সারের মধ্যে দিয়ে শব্দ বের হয়ে আসা নিয়ে গুরুতর অভিযান চালিয়েছে। বাইকগুলোর অনেক শব্দ হওয়ায় অন্যান্য অসুবিধা হয় এবং অসুস্থ লোকজন এই রাস্তা দিয়ে আসা যাওয়া করেন, তাই এই শব্দের কারণে অনেক বাধাবিঘ্ন হয়ে যায় পথ চলা লোকজনের। এ নিয়ে ট্রাফিক পুলিশ বিগত দু মাসের মধ্যে প্রায় ত্রিশটি অতি শব্দ বাইক আটক করেছে। অসমের মুখ্যমন্ত্রী বরাকে আসছেন উনিশ আগস্ট। প্রথমেই হাইলাকান্দি নতুন আবর্ত ভবনের ভূমি পূজন অনুষ্ঠান অংশগ্রহণ করবেন তিনি এবং আরও বিভিন্ন কাজে অংশগ্রহণ করবেন বলে সংবাদ মাধ্যমে জানা যায়। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের নির্যাতনের প্রতিবাদে করিমগঞ্জে বিশাল মশাল র্যালি। মশাল হাতে নিয়ে এই র্যালি করিমগঞ্জের জনগণের। সোমবার সন্ধ্যায় এই মশাল মিছিলে হাজার হাজার করিমগঞ্জের জনগণ বেরিয়ে পড়লেন হাতে মশাল নিয়ে। দেশাত্মক বোধ চেতনা জাগ্রত করতে তিরঙ্গা যাত্রা বরাক উপত্যকার বিভিন্ন এলাকায়। তিরঙ্গা যাত্রা করিমগঞ্জ ও শিলচর সহ হাইলাকান্দির বিভিন্ন এলাকায়। দেশপ্রেমের চেতনা জাগৃত করতে শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রী এবং স্থানীয় লোকজন সহ সমাজসেবী এই তিরঙ্গা যাত্রাতে যোগদান করেন। পুলিশের জালে আটক প্রায় দুই কোটি টাকার হেরোইন। সোমবার রাত্রে গোপন সূত্রে তল্লাশি চালিয়ে সোনাই থানার অন্তর্গত নতুন বাজার এলাকায় বৃহৎ পরিমাণে হেরোইন উদ্ধার। আবুল হাসান লস্করকে আটক করে তল্লাশি চালায় পুলিশ কর্মী। বাজেয়াপ্ত করা হিরোইনের বাজার মূল্য প্রায় দুই কোটি টাকার আশেপাশে। এখন আব্দুল হাসান লস্করকে আটক করে এই তদন্তের অব্যাহত চালিয়ে যাচ্ছে পুলিশ কর্মী। রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী হর ঘর তিরঙ্গা উদযাপন নিয়ে প্রত্যেক স্কুলে খুবই সুন্দরভাবে তিরঙ্গা উৎসব অনুষ্ঠান উদযাপিত হয়। শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা এবং স্থানীয় লোকজনও এই তিরঙ্গা উদযাপনে যোগদান করেন। সুতারকান্দি পাঁচশো বায়ান্ন নম্বর এলপি স্কুলে এই হর ঘর তিরঙ্গা উৎসব অনুষ্ঠিত খুবই সুন্দরভাবে পালিত করেন এবং স্থানীয় জনগণ সহ ছাত্রছাত্রীরা ভোজন অনুষ্ঠানও করেন। কাটলিছড়া ছয়শো সাতাত্তর নম্বর আনোয়ারপাড় এলপি স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ সবই ছাত্রছাত্রীরা এই রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী হর ঘর তিরঙ্গা অনুষ্ঠানটি খুবই সুন্দরভাবে পালিত করেন। তাহলে এরকম খবর পাওয়ার জন্য ফেসবুক ফলো করে ভিডিওটি লাইক করবেন এবং সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।